নমস্কার, Boithoki Educational Institute পক্ষ থেকে আবারও সকলকে স্বাগত। আমরা জানি যে SLST এবং পিএসসির নোটিফিকেশন আউট হয়ে গেছে এবং সেই নিয়ে বেশ কিছু তৎপরতা কিন্তু আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকেও দেখানো হচ্ছে। আমরা কিন্তু ছোট ছোট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সেখানে চলছে। সব সাবজেক্টের মতোই আজকে আমরা বাংলা নিয়ে খানিক একটা বিষয়ে আলোচনা করব। তোমরা এই ক্লাসটা সম্পূর্ণ অংশগ্রহণ করো এবং এর থেকে তোমাদের যদি কোনো কিছু জানার বিষয় থাকে বা কিছু আগ্রহ থাকে সেই বিষয় নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা থাকছে সেখানে ফোন করে তোমরা আমাদের সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবে। আচ্ছা, চলে আসি আজকে যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা, শব্দার্থ তত্ত্ব আর অর্থ পরিবর্তনের ধারা। খুব সাধারণ, আপাত দৃষ্টিতে দেখতে গেলে খুব সাধারণ, খুব সহজ একটি বিষয়, কিন্তু এই অংশগুলো থেকে যখন প্রশ্ন আসে প্রশ্নটা এতটা বেশি ট্রিকি হয়ে যায়, কারণ আমরা যে ধরনের প্রশ্নে অভ্যস্ত, কারণ সংজ্ঞা বা ব্যাখ্যার প্রশ্ন তো সেখানে আসছে না। আসছে কিভাবে, যে উদাহরণ থেকে কিছু প্রশ্ন এবং তারপরে চারটে অপশন, এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা জানছি যে নেগেটিভ মার্কিংও সেখানে রয়েছে। কাজেই তৎপরতা আমাদের একটু থাকতে হবে যাতে যেটুকু অংশ পারা যাচ্ছে ভুল যাতে না হয়। সেই সূত্র ধরেই আজকে বলা বিষয়টা খুব সহজ, কিন্তু যখন আমরা এখান থেকে প্রশ্নগুলো পাই একটু আমাদেরকে এলোমেলো করে দেয়। কিভাবে? দেখো, যদি আমরা শব্দার্থ তত্ত্ব এবং অর্থ পরিবর্তনের ধারা আমাদের বিষয়টার দিকে একটু নজর দাও। শব্দার্থ তত্ত্ব এই প্রসঙ্গে তোমরা খেয়াল করে দেখবে 11-12-এ তোমরা ভাষা বিজ্ঞান নিয়ে পড়ে এসছো, গ্র্যাজুয়েশনের পর্বে, মাস্টার্সের পর্বেও আমাদের এই বিষয় নিয়ে পড়া হয়েছে। খেয়াল করবে সেখানে বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের কথা বলা হচ্ছে। যদি একটু শুরু থেকে শুরু করা যাক, বিষয়টা কেমন দাঁড়াচ্ছে। ভাষার আমরা দুটো দিক পাচ্ছি, একটি তার বাইরের প্রকাশরূপ, আরেকটি থাকছে তার অর্থ, তার অভ্যন্তরীণ অর্থ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে সাধারণত ভাষাবিজ্ঞানীরা এই অভ্যন্তরীণ অর্থের ক্ষেত্রে খুব একটা বেশি গুরুত্ব দেয় না। গুরুত্ব দিচ্ছে কি তারা ভাষার আপামর স্ট্রাকচারের প্রতি। এই বিষয়টা কখন থেকে গুরুত্ব পাচ্ছে? যে সময় আমাদের কাছে চমস্কি তত্ত্বের প্রসঙ্গ আসছে, আব্রাহাম নোয়াম চমস্কি, তার কথা, চমস্কি তত্ত্বের প্রসঙ্গ, সেগুলো কিন্তু চলে আসছে। সেইখান থেকে বলা হচ্ছে শব্দের অন্তর্গত অর্থ, সেই অর্থগুলো সেখানে গুরুত্ব পেয়ে যাচ্ছে। কিভাবে? শব্দার্থ তত্ত্ব সেই প্রসঙ্গে আলোচনা করতে গেলে এই যে অর্থ পরিবর্তনের ধারা বা এই প্রসঙ্গে দুটো কারণ থাকছে, একটা স্থূল কারণ, একটা সূক্ষ্ম কারণ। একটু যদি লক্ষ্য করি, এই যে ভৌগোলিক কারণ, ঐতিহাসিক কারণ বা উপকরণগত কারণ, কিংবা সূক্ষ্ম কারণের ক্ষেত্রে এই যে সাদৃশ্য, মানসিক বা ধর্মীয় বিশ্বাস, এই যে প্রসঙ্গগুলো আছে, একটু খেয়াল করে দেখো আমাদের ধ্বনি পরিবর্তনের কারণের সঙ্গে কিন্তু এর বহুল পরিমাণে সাদৃশ্য রয়েছে। কাজেই কখনো যেন এই বিষয়টাকে এক করে ফেলো না। দুটোর মধ্যে নামকরণগত হ্যাঁ খানিক খানিক সাদৃশ্য রয়েছে, কিন্তু তাদের ব্যাখ্যার প্রসঙ্গে বা যখন উদাহরণের প্রসঙ্গে আমরা আসছি তাদের মধ্যে কিন্তু সাদৃশ্য অন্বেষণ করলে চলবে না।
ভৌগোলিক কারণ খুব সহজভাবে একটা কথা, যেরকম বাংলার মাটি বাংলার জল, খুব স্পষ্ট করে বলা হচ্ছে, তার মধ্যে একটা নমনীয়তা আছে, একটা কোমলতা আছে। আমাদের এখানে অভিমান শব্দটিকে আমরা যেভাবে ব্যবহার করি, হিন্দি ভাষার ক্ষেত্রে অভিমান কিন্তু সেই অর্থে ব্যবহৃত হয় না। খেয়াল করে দেখো, বাংলা ভাষার মধ্যে বা বাংলার ক্ষেত্রে যখন আমরা অভিমান শব্দটি ব্যবহার করছি, তার মধ্যে রাগ বোধহয় খুব একটা মিশ্রিত নয়, বরঞ্চ একটু মন খারাপের কথা সেখানে বলা হয়। আর যদি আমরা হিন্দি সাহিত্যে অভিমান এই অর্থে প্রয়োগ করি, শব্দটি কিন্তু তার সঙ্গে জুড়ে যাচ্ছে ইগো। এই যে অঞ্চলগত বা আঞ্চলিক ব্যবধানের কারণে বা ভৌগোলিক এই পরিসীমাগত ব্যবধানের কারণে শব্দের অর্থ পরিবর্তিত হয়ে যাচ্ছে, ভৌগোলিক কারণে আমরা এই বিষয়গুলো পাই। আমাদের কাছে মূলত যে বইগুলো আমরা সাধারণত ফলো করে থাকি, সে রামেশ্বর শ হোক বা পরেশচন্দ্র ভট্টাচার্য, আমাদের উদাহরণগুলো কিন্তু মূলত সেইখান থেকেই এসে থাকে। একটু যদি আমরা নোটিস করে দেখি, এবং এই প্রসঙ্গে আমি মাদ্রাসার প্রসঙ্গেও আসবো, কারণ মাদ্রাসাতেও এখান থেকে প্রশ্ন এসেছে এবং খুব স্বাভাবিকভাবে বইয়ের সেই উদাহরণ থেকেই এসেছে যেগুলোকে আমরা খেয়াল করি না, আমরা এড়িয়ে যাই, আমাদের চোখে পড়ে না, বা প্রথম একটা দুটো উদাহরণ পড়লাম, পরেরগুলোকে আমরা ফলো করছি না। এই বিষয়টা কিন্তু সব থেকে বড় ভুল। আচ্ছা, চলে আসি পরবর্তী কারণ, অর্থাৎ ঐতিহাসিক কারণ। ধরা যাক একটি শব্দ আর্য, আর্য একটা জাতি এই হিসেবে আমরা জানি। আর্য আদতে কিন্তু একটি জাতি নয়, আর্য আদতে একটি ভাষা। এমন একজন ভাষাভাষী সম্প্রদায়ের মানুষ যারা এই ভাষা ব্যবহার করছে, সেই আর্য ভাষাভাষী সম্প্রদায়ের মানুষকে আমরা আর্য জাতি নামে অভিহিত করছি। আর্য মূল শব্দের ধ্বনি প্রত্যয় হচ্ছে রি প্রত্যয়। রি অর্থাৎ গমন, অর্থাৎ এমন একটি জাতি যার সঙ্গে গমনশীলতার ইতিহাস যুক্ত রয়েছে। এটা আমরা পেয়ে গেলাম ঐতিহাসিক কারণের মধ্যে। পরবর্তী আছে উপকরণগত কারণ। যদি উদাহরণ দিই কালি। আগে কালি বলতে এক অর্থে কালো কালিই ব্যবহৃত হতো, এখন কালি বলতে আমরা লাল, সবুজ, নীল সব রকমের রঙকেই কালি হিসেবে অভিহিত করছি। কালি এর সূত্র হয়েছে কালো থেকে, অর্থাৎ সেই ভূষো কালি হোক বা যেভাবে হোক, অর্থাৎ কালো কোনো একটা গুঁড়ো উপাদান, সেইটাকে জলে গুলে হোক বা কোনোভাবে হোক, তার থেকে যখন মসি উৎপন্ন হচ্ছে, যখন লেখনী করা হচ্ছে, তখন সেটাকে আমরা সেই কালো থেকে কালি এই নামে তা অভিহিত হচ্ছে। সূক্ষ্ম কারণ পরিবর্তনের ক্ষেত্রে সাদৃশ্য। আচ্ছা, খেয়াল করে দেখি তো সাদৃশ্য কিরকম ধরনের বিষয় হয়ে যাচ্ছে। ধরো আমরা যদি এখানে বলতে থাকি এইভাবে, একটি শব্দ বাংলা ভাষায় আছে ক্রন্দসী, রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক সৃষ্ট। এর উৎস অর্থাৎ যদি দেখি, সেই রোদন অর্থাৎ কান্না, এবং তার সূত্র ধরে একটি শব্দকে আনয়ন করা হচ্ছে ক্রন্দসী। আচ্ছা, একটু সহজ পরিভাষায় যদি বলি, ধরো আরেকটি শব্দ তিল, একটি দানা শস্য, কালো রঙের ছোট্ট একটি দানা শস্য। তার অনুকরণ থেকে মানবদেহে যখন ওই ব্ল্যাক ছোট স্পট আসছে, সেগুলোকে আমরা তিল নামে অভিহিত করছি। অর্থাৎ একটির পরিপ্রেক্ষিতে আরেকটিকে সেই একই নামে অভিহিত করা। আচ্ছা, পরবর্তী কি থাকছে সূক্ষ্ম কারণের মধ্যে? মানসিক বিশ্বাস আর ধর্মীয় সংস্কার। এগুলো আমরা সাধারণত বলে থাকি। গঙ্গা লাভ করা বা বারন্ত, এই জাতীয় শব্দ, যে কোনো মহাপুরুষের প্রয়াণ ঘটলো আমরা বলতে পারি না যে তিনি মারা গেছেন, এটা কানে শুনতে ভালো লাগে না বা যথাযথ সম্মান দেওয়া হয় না, আমরা বলি তিনি গঙ্গা লাভ করেছেন এই রকম, বা পরলোক গমন করেছেন এই রকম। কিংবা ধরো এই যে অনেকে বলে যে সন্ধেবেলা বা রাতের বেলার দিকে সাপ, এই শব্দটি উচ্চারণ করতে নেই, তাকে লতা বলে তাকে ইঙ্গিতময় কোনো একটা শব্দ ব্যবহার করা হয়, তার সঙ্গে জুড়ে রয়েছে মানসিক বিশ্বাস আর ধর্মীয় সংস্কার। তৃতীয়ত যেটা হয়ে যাচ্ছে শৈথিল্য আর আরামপ্রিয়তা। খেয়াল করে দেখবে ধ্বনি পরিবর্তনের মধ্যেও কিন্তু আমরা শৈথিল্য আর আরামপ্রিয়তা পাই। সেক্ষেত্রে উদাহরণ কি থাকে? সেই আর্ম চেয়ার, যেটাকে আমরা বলছি আরাম কেদারা। আমাদের এখানে শৈথিল্য বা আরামপ্রিয়তা অর্থে কিন্তু সেই উদাহরণ আমরা পাচ্ছি না। কিভাবে পাচ্ছি শৈথিল্য আর আরামপ্রিয়তার মধ্যে? ধরো আমি বললাম কথায় সন্ধে দেওয়া, আমার অর্থ কি থাকলো? আমি বোঝাতে কি চাইছি? যে সন্ধেবেলায় প্রদীপ দেওয়া। পুরো কথাটা আমি বললাম না, শুধু খানিক উচ্চারণ করলাম। কিংবা চা টা খাবে নাকি, টা অর্থাৎ কি চায়ের সঙ্গে কিছু এমন উপকরণ যা দেওয়া, যেটাকে আমরা টা নামে অভিহিত করছি। বেসিক্যালি দেখতে গেলে দেখা যাবে এই টায়ের কিন্তু আদতে কোনো অর্থ থাকছে না, আমাদের বলার বাচন ভঙ্গিমার একটি রূপ এবং সেটি প্রচলিত, এবং আমি যা বলার জন্য মানে যে অর্থে ব্যবহার করছি আমার সামনে বসে থাকা মানুষটিও কিন্তু সেই অর্থে তাকে অনুধাবন করতে পারছে। আর চতুর্থত অর্থাৎ আলংকারিক প্রয়োগ। আচ্ছা, সন্ধ্যামণি ফুল, সন্ধেবেলায় সেই ফুলটা ফুটছে, সেই অনুষঙ্গে আমরা তার নাম করছি সন্ধ্যামণি। এই গেল আমাদের একটা সেকশন। এবার চলে আসছে অর্থ পরিবর্তনের ধারা, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এই সেকশনে থাকছে। কি কি পাচ্ছি তার মধ্যে? তিনটে মোটামুটি সেই ধারাগত বিভাজন। অর্থ বিস্তার মানে যেটাকে আমরা অর্থ প্রসার বলতে পারি, অর্থ সংকোচ, আর একটা হচ্ছে অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ। অর্থ বিস্তার কি? একদম আক্ষরিক অর্থে যদি ধরি, অর্থ বিস্তার অর্থাৎ প্রথম দিকে একরকম অর্থ ছিল, পরবর্তীকালে সেই অর্থটার বিস্তার ঘটেছে, অর্থাৎ তা ব্যাপ্ত হয়েছে। কিভাবে বলতে পারি? ধরো বললাম সংস্কৃত শব্দ বর্ষ ব্যবহার হচ্ছিল কিভাবে? কেবলমাত্র বর্ষাকাল রূপে। আর এখন বর্ষ ব্যবহৃত হচ্ছে বৎসর বা বছর এই অর্থে। ক্ষেত্রটা দীর্ঘায়িত হলো। আগে কেবলমাত্র একটি ঋতুর ক্ষেত্রেই তার ব্যবহার ছিল, এখন তার অর্থটা দীর্ঘায়িত হচ্ছে। আরেকটা খুব কমন উদাহরণ যদি বলা যায়, মীর জাফর ঐতিহাসিক একজন ব্যক্তি, বিশ্বাসঘাতক ব্যক্তি। আর বর্তমান দিনে যে কোনো বিশ্বাসঘাতক ব্যক্তির প্রসঙ্গেই আমরা এই শব্দবন্ধটি ব্যবহার করে থাকি। অর্থ সংকোচ, এরও আক্ষরিক অর্থে যাই, যে অর্থে তা ব্যবহৃত হতো পরবর্তীকালে সেই অর্থটা আরো সংকুচিত হয়ে যাচ্ছে। ধরলাম কিভাবে? ধরলাম পাত্র, পাত্র অর্থাৎ মাটির পাত্র, যে কোনো রূপ আধার, সেই আধারটাই সংকুচিত হলো হয়ে এখন পাত্র অর্থাৎ বলছি বর। অর্থ সংক্রম সব থেকে জটিল যে বিষয়টা, জটিল বলবো না, একটু ট্রিকি যে বিষয়টা, কি বলা হচ্ছে? আমরা মাদ্রাসার ক্ষেত্রে যে প্রশ্ন পেয়েছিলাম সেটা কিন্তু অর্থ সংক্রম থেকে খানিকটা অর্থ সংক্রম খানিকটা অর্থ সংকোচ মেশানো বলতে পারি, কারণ এই নিয়ে একটা কনফিউশন হয়েছিল যে অর্থ সংকোচ হবে না অর্থ সংক্রম হবে। অর্থ সংক্রম কি? অর্থাৎ মূল শব্দের থেকে আরেকটি শব্দের ক্ষেত্রে অর্থের পরিবর্তন ঘটছে এবং সেই পরিবর্তন এতটা ঘটছে যে মূল শব্দের যে অর্থটা ছিল তার সঙ্গে বর্তমান অর্থের কোনো রূপ সাদৃশ্য নেই। যেমন যদি বলি সন্দেশ, কি অর্থে ব্যবহৃত হচ্ছে? তখন সন্দেশ অর্থাৎ ছিল খবর, এখন সন্দেশ অর্থে ব্যবহৃত হচ্ছে মিষ্টান্ন।
কেন না, একটি প্রচলিত ধারণা, খবর নিয়ে যখন যাওয়া হয় কারোর বাড়িতে লৌকিকতা করতে বা কোনো কারণে, সেই সূত্রে মিষ্টান্ন নিয়ে যাওয়া হতো, সে থেকে খবরটা সাইড হয়ে গেল, সন্দেশ অর্থাৎ হয়ে যাচ্ছে মিষ্টান্ন। যদি খবর থেকে মিষ্টান্ন, খেয়াল করবে, যদি খবর থেকে মিষ্টান্ন এইটা আমরা ফলো করি তাহলে এটি অর্থ সংক্রমের উদাহরণ, খুব ভালো কথা। কিন্তু যখন এই সন্দেশ মিষ্টান্ন এই অর্থে খেয়াল করি তখন কিন্তু তা অর্থ সংকোচে পরিণত হচ্ছে। কারণ কি, প্রথম দিকে মিষ্টান্ন মানে সন্দেশ বলার ক্ষেত্রে যাবতীয় রকম মিষ্টান্নকে বোঝানো হতো, মানে সেটা রসগোল্লা হোক বা সন্দেশ হোক বা দই হোক, যাই হোক, যা সব ধরনের মিষ্টি। পরবর্তীকালে সেই বিষয়টা সংকুচিত হয়ে কেবলমাত্র ছানার তৈরি মিষ্টি এবং শুকনো মিষ্টি সেটাকে সন্দেশ বলা হচ্ছে। এই হচ্ছে অর্থ সংক্রম। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে মাদ্রাসায় প্রশ্ন কিন্তু এই খবর মানে সন্দেশ এই উদাহরণটা দিয়েই এসেছে। আর যেটা সেকশনে থেকে যাচ্ছে ঠিক অর্থ পরিবর্তনের ধারার অন্তর্ভুক্ত নয়, কিন্তু এই সূত্রে চলে আসে কি অর্থ উন্নতি আর অর্থ অবনতি। এরও ঠিক একই রকমের বিষয়টা, অর্থের উন্নতি অর্থাৎ মূল যে অর্থটি ছিল পরবর্তীকালে সেই অর্থটির উন্নতি ঘটছে, আরো প্রসার ঘটছে। কিরকম? ধরো বললাম বাতুল, বাতুল অর্থাৎ যে ব্যক্তি উন্মাদ। পরবর্তীকালে আমরা জানি শব্দ পরিবর্তনের ধারায়, বলা ভালো ধ্বনি পরিবর্তনের ধারায় এই বাতুল থেকে আসছে বাউল, সে কিন্তু গায়ক সম্প্রদায়ে ভুক্ত এবং জনপ্রিয় একটি ধারা, লোকসঙ্গীতের একটি বিশিষ্ট ধারা। কাজেই শব্দটির অর্থের উন্নতি ঘটছে, অর্থাৎ উন্মাদগ্রস্ত একজন ব্যক্তি থেকে একজন শিল্পী এই পর্যায়ভুক্ত সে হচ্ছে। এই অংশটা গেল আমাদের অর্থ উন্নতির ক্ষেত্রে। অর্থ অবনতি খুব স্বাভাবিকভাবে মূল অর্থটির থেকে তার অবস্থান ঘাটতি হবে। কিরকম দেখা যায়? ধরো বললাম মহাজন, মহাজন আগে বলতে গেলে মহৎ ব্যক্তি, যে কোনো, সে আমি নেতাজি সুভাষচন্দ্র বলতে পারি, মহাত্মা গান্ধীকে বলতে পারি, রাজা রামমোহন রায় বলতে পারি, মানে যে কোনো ব্যক্তি যিনি মহৎ। আর এখন মহাজন অর্থাৎ কি দাঁড়িয়ে গেছে? অর্থাৎ সুদখোর যে ব্যক্তি, যিনি ধার দেন এবং সেই ধারের মোটা অঙ্কের সুদ গ্রহণ করছেন, তার অবস্থানটা মোটেই সামাজিক দিক থেকে ভালো নয়। এই হচ্ছে মোটামুটি বিষয়। কাজেই অর্থের অবনতি এই ক্ষেত্রে ঘটছে, অর্থাৎ মহাজন যার অর্থ ছিল সেই অর্থ পরিগণিত হয়েছে সুদখোর এই বিষয়।
আমাদের শব্দার্থ তত্ত্ব এবং অর্থ পরিবর্তনের ধারার মধ্যে যদি আমরা শুধু ছকে নিই, বিষয় কটা কিন্তু এইটাই রয়েছে, এতদ ব্যতীত আর কিছু নয়। এবার দেখার কি প্রত্যেকটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, বিশেষত এই বিষয়ের অংশটা যেখানে যার শিরোনামের সঙ্গে ধ্বনি পরিবর্তনগত কারণেরও খুব সাদৃশ্য আছে শিরোনামগত ক্ষেত্রে, কাজেই এই ধ্বনি পরিবর্তন আর শব্দার্থ তত্ত্ব এই দুটোকে গুলিয়ে ফেলবে না, এইটাই হচ্ছে বক্তব্য। আচ্ছা, যদি কারোর কোনো প্রশ্ন থাকে বা এই বিষয় নিয়ে কোনো জানার থাকে আমাদের কমেন্ট করতে পারো এবং যোগাযোগ করার জন্য নিচে ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নিতে পারো। আজকের জন্য এইটুকু, ধন্যবাদ।